কালে মেঘা কালে মেঘা পানিতো বর্ষাও, শিবাশিষ মুখোপাধ্যায়। গরম হাওয়া জল শুষেছে, শুকিয়ে গেছে মাঠ, শান্ত হৃদয় পুড়িয়ে দিয়ে জ্বলছে গুজরাট। পুড়তে পুড়তে ভারতবর্ষ দুহাত তুলে গাও, কালে মেঘা কালে মেঘা পানিতে বর্ষাও। চাষা ভুষো ল্যাংড়া নুলো গরিব চর্মকার, তোমার জন্য গান বেঁধেছেন জাভেদ আখতার। তোমার জন্য দেশের মাটি খরায় ফুটি ফাটা, ফাটল ঘিরে বসলো বাজার দারুণ বিক্রি বাটা। শূন্য আকাশ রোদ বেড়েছে তবুও গাও বুড়া, মেঘের আশায় তাকিয়ে থাকে আর হাসে বন্ধুরা। বৃষ্টি এসো টাপুর টুপুর, গলায় এসো গান, মেঘের বাজনা বাজিয়ে দিলেন এ আর রহমান। বাজতে বাজতে চলল ঢুলি কমলা ফুলির দেশে, আমার আশা বুক বেঁধেছে আমির খানের বেশে। যতক্ষণ শ্বাস রয়েছে ততক্ষণই আশ, আমির যখন ব্যর্থ হলেন তখন দীর্ঘশ্বাস। তুচ্ছ তখন খরা আগুন হিন্দু মুসলমান, আমার আমির আমার জাভেদ আমার রহমান।